জানি না, আমরা একবার কি একজনও যাব না। আমরা দরকার পড়লে এইখানেই মরবো, এইখানে থাকবো, এখানেই খাবো।
আপনার নামটা এবং আসছেন কোথা থেকে?
আমার নাম মারজানা ইমরুজ সাথী, আমি চুনারুঘাট সাব রেজিস্ট্রার অফিস থেকে আসছি, হবিগঞ্জ জেলা, সিলেট বিভাগ।
আপনার চাকরির বয়স কত?
9 বছর হইতেছে।
9 বছর।
জি।
এই 9 বছরে আপনি কি পেয়েছেন?
ভাই কিছুই পাই না। আমাদের অফিসে পিয়নেরও দাম আছে, অফিস সহকারী আছে তাদেরও দাম আছে, মানে ঝাড়ুদার যারা আছে তাদেরও দাম আছে, কিন্তু আমাদের নকল অফিসের কোনো দাম নাই। আমরা তো সরকারের কাছে কোনো দান চাই না, প্রণোদনাও চাই না, কোনো আর্থিক সহায়তাও চাই না, কোনো ভাতাও চাই না, কোনো বোনাসও চাই না। আমাদের নকল নবিশ বাবদ যে বরাদ্দ আছে, এটা দিয়ে আমাদেরকে সরকার মানে স্থায়ীকরণ করতে পারে। আমাদেরকে স্থায়ীকরণ করলে আমাদের সরকারের কোনো ক্ষতি নাই, বরঞ্চ আমাদের যে বরাদ্দকৃত টাকাটা এটাতে সরকার উন্নয়নের কাজে লাগাইতে পারবে দেশে।
আচ্ছা, আপনাদের আজকে নবম দিনের মতো করে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আপনাদের কি আশ্বাস পেয়েছেন?
আমরা আইজিআর স্যার, আইন উপদেষ্টা এবং নাহিদ স্যারেরা আমাদেরকে কালকে মৌখিকভাবে আশ্বাস দিচ্ছেন যে আমাদেরকে জাতীয়করণ করবে, স্থায়ীকরণ করবে, কিন্তু আমরা মৌখিকভাবে যাব না। আমরা লিখিত ছাড়া সংবাদ সম্মেলন করে বিপিন করে ওনারা যদি মানে কি করে তাইলে আমরা এখান থেকে যাবো, নাইলে আমরা কোনোভাবে এখানে যাব না। আমরা অনেক দূর থেকে আসছি ভাই, আজকে 9টা দিন ধরে নিজের পরিবার রাইখা সবকিছু রাইখা এখানে অবস্থান করতেছি। আমাদের তো পরিবার আছে, সবারই একটা আছে। আমরা যদি অফিসে একটা দিন ইনকাম না করি ভাইয়া, আমরা ঘরে ভাত নিতে পারি না, চাল নিতে পারি না, আমরা না খেয়ে মানে থাকি।
মানতে হবে, মেনে নাও। করণ জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ। নকল নবিশ, নকল নবিশ, দালালি না রাজপথ,
দর্শক, আপনারা দেখছেন যে এক দফা এক দাবি নকল নবিশদের যে চাকরি জাতীয়করণের দাবিতে তাদের আজকের যে মানববন্ধনটি দেখছেন।
গোলামি না রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, চলছে লড়াই চলবে, নকল নবিশ লড়বে, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? নকল নবিশের সৈনিকেরা। চলছে লড়াই চলবে, সারা বাংলার নকল নবিশ আর লড়াই করো। সারা বাংলার নকল নবিশ এক হও, লড়াই করো, এক হও, লড়াই। শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এক দফা এক দাবি, মানতে হবে, মানে না।